মিয়া বউ নাকি ভাগি গেছে,
আল্লাহ বাঁচাইছে। আরে
এখন মানুষের মুখ দেখাবে কেমনে?
ইল্লাই মুখে কি হয়েছে? আর মুখে কি কেউ গোবর লেপি দিছে না যে মুখ যাইতে নাইতাম না?
যার বউ ভাগি যায় কোনো বেড়া, তুমি কোনো বেড়াই না।
নাই বেড়া না, আই বেডি বিয়ে করবেন। আরে বিয়ে করবেন কবুল বলেন
আরাম দাদা বউ ভাগি গেছে, তার কোনো শরম নাই।
তো। শরম দিয়ে কিনতে ভাই, শরম করলে কি গরম ভাত জুটবো নি?
আবার মহিমায় কথা কয়,
ব্যাকের কি বউ যায়নি, ভাগ্যবানের বউ যায়।
আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
আপনার ঘরে বউ আছে না, হিডি বাইর করে দেন। বউ আইব, বউ যাইব, বউ থাকবো, প্রকৃতির খেলা আই কিনতে।
আরে বড় বড় কথা, বউ গেছে আবার বড় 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 কথা কয়। যাও বাবু, এই মুখটা এখন গরু কি গরু খানা গাছ
গরুরে খাওয়ানোর দরকার নাই, তুই ঘাস খা, ঘাস খা।
তোমারে খাওয়ামো, তোমারে খায়ও খাওয়ামো।
বুঝছে এরা মেলা দিন কিন্তু বুড়া পারি না।
শামীম কীভাবে মোশাররফ করিম হলো? বাড়ির লোকেরা হতাশ ছিলেন মোশাররফ করিমের ভবিষ্যৎ নিয়ে, কিন্তু তিনি হয়ে উঠলেন সাংস্কৃতিক জগতের গুরুত্বপূর্ণ একজন। এখন টিভি নাটকে দারুণ জনপ্রিয় তিনি। 15 ডিসেম্বর এক সংবাদ মাধ্যমে শোনালেন নাটকের দলে প্রবেশ সম্মানী সহ শামীম থেকে মোশাররফ করিম হয়ে
বউ কোনোদিন যায় শুনছেন নি?
আচ্ছা খারাপ মানুষ, আপনারা চলে যান প্লিজ।
ওঠার গল্প।
কোন ভদ্রলোকের বউ কোনোদিন চলে গেছে শুনছেন? আপনি বাবির লগে কি করছেন কোন?
আচ্ছা আপনারা কিল্লাই নিউটনের তৃতীয় সূত্র পড়ছেন নি? প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে কেন?
কে জানে কইতে না, আমি জানি না।
এরে তোরা বলছি নি আই.
উত্তরার বাসায় পা দিতেই বোঝা গেল মানুষের গম গম করছে। সবাইকে নিয়ে খেতে বসেছেন মোশাররফ করিম। খাবারের মেনু লাউ শাক ভাজি, বাঁধাকপি ও সিম ভাজি, বোয়াল মাছের ঝোল, মুরগির তরকারি এবং গরুর ঝুলি মাংস। মোশাররফ করিম অল্প পরিমাণে সবই খেলেন। পাশে তার ছেলেকে খাইয়ে দিচ্ছেন দাদি, সেদিকেও খেয়াল রাখলেন। খেতে খেতে চলল পারিবারিক আলাপ। মোশাররফ করিমের বাসার ওপরের তলায় তার অফিস, প্রযোজনা প্রতিষ্ঠান এম প্রোডাকশন। কথা হলো সেখানে বসে আলাপ করবেন।
আর বউ আর ঘরে আইছিল, এটা ক্রিয়া চলি গেছে, প্রতিক্রিয়া। আমি নিউটনকে ফলো করছি, অসুবিধা আছে না স্যার আপনারা?
আমনে রামগড়ের নিউটনের চিত্র শিখানোর তো কোনো দরকার নাই। আমনে আপনার বউয়ের লগে কি করছেন কোন?
আচ্ছা ভাই, আমি ভুল করছি, আমি অপরাধী, মাফ করে দেন, আপনারা চলে যান।
না, আমরা তো এখান চলে যেতে মাসি নাই। আমনে আমগো সময় নষ্ট করছেন, মন নষ্ট করছেন, আমার ছোট বোনের জীবন।
অগোছালো অফিস, গোছানো আলাপ। অফিসটা এখনো গোছানো শেষ হয়নি, অন্ধসজ্জা চলছে।
এরই মধ্যে এডিটিং প্যানেলসহ অনেক কিছুই বসে গেছে। আমরা বসতে বসতে ওপরে চলে এলেন মোশাররফ। বললেন, এই প্রোডাকশন হাউসের লোগো আমার নিজের হাতে ডিজাইন করা। সেটা দেখতে দেখতে জানতে চাই, আপনার তো হরদম শুটিং লেগেই আছে, লোগো ডিজাইন করার মতো সময় পান? উত্তরে প্রস্তুত ছিল তার কাছে। কিছুদিন ধরে চেষ্টা করছি কাজ কম করার, করলেও সেটা অবশ্যই চিত্রনাট্য পড়ে জেনে এবং বুঝে, পছন্দ হলে তবেই শুটিংয়ে যাচ্ছি। গত এক বছরে এই বদলটা চোখে পড়েছে। কাজ কমিয়েছি, দেশে বিদেশে নিয়মিত ঘুরে বেরিয়েছেন, পরিবারকে সময় দিয়েছেন। তিনি মনে করিয়ে দিলেন, এক বছর আগে এক সংবাদ মাধ্যমে বলেছিলাম আমার পরিকল্পনা নিয়ে, সেটা বাস্তবায়ন করার চেষ্টা করছি, সামনে আরও সচেতন হব।
নষ্ট করে ফেলাতে নিছিলেন আপনি।
এই বাবু, এই তোর জীবনও নষ্ট করছে, তোর জীবনও নষ্ট করছে।
আরে আই অন্যায় করছি, আই আপনারা চলে যান প্লিজ, আপনারা চলে যান।
আপনি একটা পলস, আপনি পলস কবি তোফায়েল হোসেন। আপনার পোলার নাম তোফায়েল হোসেন, আপনি কোন আপনার নাম তোফায়েল হোসেন, আপনি কত বড় পাউল মিয়া।
ঠিক বলছেন, I false আর হোলা ফলস আর বাপে ফলস আর 14 গোষ্ঠী ফলস পাউল। আপনাদের কাছে মাপ চাই, হাত ধরে আপনাকে চলে যান আপনারা।
না,
তারকা হওয়ার পর সবাই মোশাররফের খোঁজখবর জানেন। আমরা ওই সময়ের গল্প শুনতে চাই যখন তিনি তারকা ছিলেন না। একজন মোশাররফ করিম হয়ে ওঠার জন্য আপনার প্রস্তুতি কেমন ছিল? কিছুক্ষণ ভাবেন মোশাররফ করিম। প্রায় আমাকে অনেকে একটা কথা বলতে চায়, আমি অনেক স্ট্রাগল করে বড় হয়েছি। এটা ঠিক নয়। আমি আসলে স্ট্রাগল করা ছেলে নই। আমার যা ভালো লাগে আমি তাই করি। যেমন আমাকে ছোটবেলায় কখনো বাজারে পাঠাতে পারত না কেউ। আমার দর কষাকষি ভালো লাগে না। এখনও যে এসির মধ্যে বাজার, সেখানেও ভালো লাগে না। কিন্তু আমি যখন নাটকের দলে যোগ দেই তখন থাকতাম খিলগাঁওয়ে। দলের মহড়া হতো নীলক্ষেতে। অনেক দিন আমি হেঁটে হেঁটে গিয়েছি সেখানে। যদি কেউ বলে এই হেঁটে যাওয়া স্ট্রাগল, তাহলে সেটা আমি মানব না।
আমরা তো যাওনের লাই আই নাই, আমরা তো যাবো না তো সহজে।
ওরে বাবু রে, ওরে বাবু রে, ওরে বাবু রে, বিষ কি তোরা আর উঠছে উঠছে নি একলা হ্যাঁ কি গো তো বিষ উঠছে, হিসা দি হিড়ি বিষ নামাই দিও।
আপনি বলতে হবে আপনি কি করছেন। উপরে বই কথা কন কেন, নানি কথা কন।
নাহলে কলার ধরে একদম নিচে নামাই দিমু।
এরে এরে কারে কি বলছিস?
হেঁটে যেতেই আমার আনন্দ লাগতো। তো যেটা করে আনন্দ পেতাম বা পাই সেটা কি করে স্ট্রাগল হয়? একটানা বলে থামেননি। মোশাররফ করিম ছোটবেলায় থেকেছেন ঢাকায়। তারপর পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়েছেন গ্রামের স্কুলে। এসএসসির পর এসে উঠেছেন ঢাকার খিলগাঁওয়ের বড় ভাইয়ের বাসায়। এইচএসসিতে ভর্তি হয়েছিলেন তেজগাঁও কলেজে, পাশাপাশি নাট্যকেন্দ্রের দলে। তারপর পড়েছেন ঢাকা কলেজে। নিজের আরও একটা তথ্য ছিলেন মোশাররফ, আমাকে নিয়ে আমার পরিবার বা আত্মীয়স্বজন কারো কোনো আশা ভরসা ছিল না। আমাকে দিয়ে কিছু হবে না, জীবনে কিছু একটা করতে পারবো এটা কেউ ভাবতেই পারত না। তারা অনেকটা হতাশা থেকেই আমাকে ছেড়ে দিয়ে রাখত।
একটা কথা আপনাকে বলি, মানে এটা বলা দরকার, কারণ অনেকেই মিসফায়ার করিয়ে ফেলাইছে, বুঝছেন তো।
জি বলেন।
মানে আমরা তো দুই ভাই দুই ভাই যমজ, তার মধ্যে মানে যে মনে করেন একটু ফিটেস, একটু হ্যান্ডসাম, একটু অন্য ধরনের লেটেস্ট, সে হইল আমি। আর যেটা
আমিও চলতাম আমার মতো। আমি যেটা ভালোবাসি না বা পছন্দ করি না সেটা আমি করতে পারি না। আমার লাভের চেয়ে ভালো লাগাটা বেশি গুরুত্বপূর্ণ। ডাকনাম ছিল শামীম। এই নামেই চিনতেন পরিবার, বন্ধু এবং কাছের মানুষেরা। এখনও চেনে, তবে সেটা ছাপিয়ে সারা দেশের মানুষের কাছে তিনি মোশাররফ করিম। শামীম থেকে কীভাবে হয়ে গেলেন মোশাররফ করিম? বললেন, আমার ডাকনাম শামীম আর সার্টিফিকেটের নাম মোশাররফ হোসেন। আমার বাবার নাম আব্দুল করিম। বাবা মঞ্চে অভিনয় করতেন, কিন্তু তার অভিনয় দেখার সৌভাগ্য আমার হয়নি। তার আবৃত্তি শুনেছি। দারুণ দরাজ গলা ছিল বাবার। আমি যখন পুরোপুরি অভিনয় শুরু করি তখন মনে হয় বাবার কিছু একটা আমার সঙ্গে থাকুক। এই ভাবনা থেকে তার নামের একটা অংশ নিজের নামের সঙ্গে লাগিয়ে নেই। পুরো নামে হয়ে যায় মোশাররফ করিম।
প্লেন বলদ, ওটা হইল নিক্কা।
জি বুঝতে পেরেছি।
আচ্ছা, আসলে যে আপনারা কারিনা কাপুর চুপুরের মতন দেখায়, এই কথা কি আমার আগে আর কেউ বলছে আপনারে?
জি না।
তাহলে ফুলটা ধরেন, বর্তমানে প্লাস্টিকের দিলাম, ভবিষ্যতে তাজাটা দেবো, চ্যালেঞ্জ কেউ ফিরাইতে পারবে না আমার।
Thank you.
তারপর থেকে এই নামে পরিচয় হয়ে যাই। জানালেন, 2003 থেকে 2004 সালের দিকে পুরোদমে টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন তিনি। ক্যারাম নাটকটি জীবনের টার্নিং পয়েন্ট। ওই সময়টাতেই বদলে ফেলেন নাম। তার আগে থিয়েটারের মানুষও তাকে চিনত মোশাররফ হোসেন নামে। কেউ কেউ ডাকতেন শামীমও। সবাই তাকে শামীম নামেই ডাকে। মোশাররফ করিমের ভাষায় আক্ষরিক অর্থেই ছোটবেলা থেকে অভিনয়ই তার জীবন। তখন যাত্রায় অভিনয় করতেন, একদম পেশাদার যাত্রাপালা। লোকে টিকিট কেটে সেই যাত্রাপালা দেখত। তারপর এলেন থিয়েটারে, এখন টেলিভিশনে। বলেন, আমার কাছে থিয়েটার হচ্ছে এমন জায়গা যেখানে অভিনয় করতে, এমনকি যে কোনো কাজ করতেই ভালো লাগতো। আমার মনে হতো আমি একটা দারুণ কাজ করছি। একজন কবি বা লেখক একটা লাইন বা কবিতা লেখার পর যে আনন্দটা পান, মঞ্চ তো আমাকে প্রতিদিন সে আনন্দ দিত। 1990 সাল থেকে সেই অনুভূতি নিয়ে আমি বড় হয়েছি। নাট্যকেন্দ্রের নাম তখনও ঠিক করা হয়নি, শুরু হয়েছে ফরম বিতরণ। প্রায় 1400-1500 ছেলেমেয়ে ফরম সংগ্রহ করেছিলেন সেবার। সবাইকে ধাপে ধাপে ডাকা হলো। তাদের মধ্যে এখনকার জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান ও মোশাররফ করিমও ছিলেন। সাক্ষাৎকারের স্মৃতি মনে করে মোশাররফ বললেন, আমাদের
আয়ু যা কমার আগে সেটা আপনারই কমবে। এখন বলেন আপনি আর কি কি বলতে চান? ডিসগাস্টিং।
আপনি মনে হয় পাতলা একটু ইংলিশ কই আবার ইনসাল্ট করার চেষ্টা করতে আছেন।
একটা জিনিস কিন্তু আপনার মনে রাখা উচিত যে আমি আপনাদের অতিথি, আমি কিন্তু কাকুকে বলিয়ে দেবো যে কোনো সময়।
না না, ব্যবহার তো খারাপ করেনি। আমরা যে টিভি দেখছি তো আপনি এসে কথা বলছেন, এটা একটু ডিস্টার্বিং।
সিরিয়াল মিরিয়াল দেখতে কাম নাই, একটু আগেই তো বললাম, ও দেখলে মানুষ মানুষ থাকে না, স্ক্রুপ হয়ে যায়। ওর মধ্যে খালি।
সাক্ষাৎকার নিচ্ছিলেন হুমায়ুন ফরিদী ও তারিক আনাম খান ভাই। ফরিদী ভাই জানতে চাইলেন ঢাকায় আমি কি কি নাটক দেখেছি। প্রিয় লেখককে যতদূর মনে পড়ে প্রিয় লেখকের নামে জায়গায় মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম বলেছিলাম। তারপর মঞ্চে প্রথম অভিনয় করেছেন বিচ্ছু নাটকে। একে একে নাট্যকেন্দ্রের অনেক নাটক নিয়েই মঞ্চে উঠেছেন আজকের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। উড়ে বেড়ানো জীবন। পুরোদস্তুর অভিনেতা হওয়ার আগে শিক্ষকতা করেছেন মোশাররফ করিম। তবে সেটা টিউশনি ও কোচিং সেন্টারের শিক্ষক। এর আগে খণ্ডকালীন জরিপের কাজ করেছেন। হয়েছিলেন এইডস বিষয়ক ক্যাম্পেইনের একজন সমন্বয়কারী। করেছেন চেয়ারম্যান প্রার্থীর নির্বাচনী পোস্টার ডিজাইন। মজা করে জুতা দেখে ভাগ বলে দিতে পারতেন মোশাররফ করিম। একটা মজার জীবন পার করে এসেছেন উল্লেখ করে বলেন, আমি মাঝে মধ্যে ভাবি তখন কি আমি খুব কষ্টে ছিলাম, খারাপ সময় যেত আমার, আমি সেটা খুঁজে পাই না। আমার কাছে তো মনে হয় ওটা একটা দুর্দান্ত জীবন ছিল আমার। অনেক বেশি মুক্ত ও স্বাধীন জীবনযাপন ছিল। অর্থ মানুষের জীবনে জরুরি, কিন্তু খুব যে জরুরি এটা বলবো না। বেঁচে থাকার জন্য যতটা জরুরি সেটা হলেই তো যথেষ্ট। টাকা এলে খরচ করবে, এটাই স্বাভাবিক। টাকার জন্য জোর জবরদস্তির কিছু নেই। টাকার প্রশ্ন আসতেই জানতে চাই, কিন্তু আপনাকে নিয়ে একটা অভিযোগ আছে, নাটকের সবচেয়ে বেশি সম্মানই আপনি পান। নাটকের অর্ধেক বাজেট আপনাকে সম্মানী হিসেবে দিতে হয়। আমার সম্মানী কিন্তু আমি বাড়াইনি। আমি কোনো দিনই বলিনি আমাকে এত টাকা দাও। আমার সম্মানী বাড়িয়েছেন প্রযোজক ও পরিচালকেরা। এটাও তো সত্য আমার অভিনীত নাটক বেশি দামে বিক্রিও হয়। সবকিছুরই একটা ব্যালেন্স করতে হবে, বলেন মোশাররফ করিম। কেন এত জনপ্রিয় মোশাররফ করিম? টেলিভিশন নাটকের এ সময়ের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। এটা নতুন তথ্য নয়। কয়েক বছর ধরেই এই জায়গাটা পাকাপোক্ত করে ধরে রেখেছেন তিনি। কোথাও হাঁটলে দাঁড়ালে বোঝা যায় তার জনপ্রিয়তা কতটা। জানতে চাই মোশাররফ করিম এত জনপ্রিয় কেন? সেই উত্তর দিতেও তিনি পারলেন না। আমি ঠিক জানি না কেন মানুষ আমাকে পছন্দ করেন, সৃষ্টিকর্তা ভালো বলতে পারবেন। অনেক সময় কাজ করে নিজের তৃপ্তি আসে না, মনে হয় আরও ভালো করা যেত হয়তো। সেই জায়গা থেকে এত জনপ্রিয়তার জন্য সৃষ্টিকর্তা ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
শেষ প্রশ্ন হিসেবে জানতে চাই, অনেকেই মোশাররফ করিমের মতো হতে চায়, তাদের জন্য আপনার বক্তব্য কি? আমার প্রথম কথা হলো মোশাররফ করিম হওয়ার চেষ্টা না করা, কারণ এই পৃথিবীর প্রতিটি মানুষ আলাদা, সবার মধ্যেই সূক্ষ্ম কোনো গুণ নিশ্চয়ই রয়েছে, সেটা বের করে প্রকাশ করা জরুরি। মাথায় রাখতে হবে, কাঁঠাল কিন্তু চৈত্র মাসে বলে না আমি কেন পাকি না, প্রকৃতির নিয়মে সে জ্যৈষ্ঠ মাসেই পাকবে। একমাত্র মানুষই চৈত্র মাসে অর্থাৎ অসময়ে চিৎকার করে আমি পাকি না কেন। তাই সময় মতো ভালোবাসা দিয়ে অপেক্ষা করতে হবে, নিশ্চয়ই তুমি জ্বলে উঠবে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।